আমরা সাতজনের ভিতরে আপনাকে তো ধরা পড়লো আর আমার ধরা পড়লো।
না তো এদেরকে বলতো লেন্স লাগান। ইতি খালাম্মা আসার সময় অনেকগুলো ভাপা পিঠা নিয়ে আসছে। বেশি বেশি করে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করলে সব কিছু ভালো হয়ে যায় সম্ভব। ইতি খালাম্মার অপারেশনের জন্য সবাই বলতেছে ইতি খালাম্মার যেন ঠান্ডা না লাগে।
যে মুখে হাসিটা দেখতেছেন সে মুখে হাসির পিছনে তার লাখো কোটি দুঃখ ভরা। Family is everything to me, family ছাড়া আমি কিছুই না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল আব্বুকে নিয়ে আম্মু, ইতি খালাম্মা, আমার আম্মু, আমার শাশুড়ি সবাই মিলে হলো হাঁটতে গেছে। আব্বুর ডায়াবেটিস ধরা পড়ছে, ডাক্তার বলছে প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটতে। তারপরে কালকে চোখের ছানি ধরা পড়ছে, অপারেশনও খুব তাড়াতাড়ি করতে হবে, এই জন্য ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। সবার বাসায় মনটা খারাপ, মানে খুব টেনশন হচ্ছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আর সাইমা খালামারও দুই চোখে প্রথমে নেত্রনালী অপারেশন করতে হবে, তারপরে ছানি। খালাম্মা পরিবারের সাথে কথা বলবে। মানে কালকে সবারই একটু না একটু সমস্যা ধরা পড়ছে, শুধু আমার আব্বু আম্মুর হলো ওই যে আল্লাহর রহমতে আব্বুর তো অপারেশন আগে হয়েছে, এই জন্য আব্বুর এখন আলহামদুলিল্লাহ চোখ ভালো আছে। আর আমি নাস্তা বানাইতে আসছি, এদিকে যে পানি ফুটাই নিছি, আটা সেনতেছি, আর করলা ভাজি রুটি দিয়ে খাবে আব্বু বলছে। করলা ভাজি বানাচ্ছি আব্বু আম্মুর জন্য। এদিকে সবার জন্য ভাবছি আলু ভাজি করব, আলু রেডি করছি। এই হলো অবস্থা। খালাম্মারও মন খারাপ, খালাম্মা আমার আরেক খালাম্মাকে ফোন দিয়ে বলতেছে। সাইফানের পাপাও চুপ হয়ে গেছে। এখন সবাইকে শক্ত থেকে তো মানে নিতে হবে, মানে নিয়ে তো চেষ্টা করতে হবে, এটাই হলো জীবন। আম্মু আর খালাম্মা যেমন ট্রেনারের আন্ডারে ছিল, আলহামদুলিল্লাহ আম্মু খালাম্মা ভালো আছে। আব্বুর অবস্থা যে এত খারাপ হবে, আব্বুকে সাইফানের পাপা অনেক চেষ্টা করছে, কিন্তু আব্বু না বলে আমি সুস্থ, আমার শরীর ভালো, আমার এইসব পছন্দ করে না। আপনারাও ভিডিওতে দেখছেন। এখন এই জন্য আরও বেশি কষ্ট পাচ্ছে সবাই। তবে রোগ ধরা পড়াটা বিশাল ব্যাপার, ধরা পড়ছে এটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এখন আল্লাহ যেন চিকিৎসার মারফতে যেন ভালো হয়ে যায়, এটাই আমরা দোয়া করতেছি সবাই। বাসার সব এক মুহূর্তে, মানে কি বলবো আপনাদেরকে, এক মুহূর্তে বাসাটা এত আনন্দদায়ক ছিল, সেই বাসাটা পুরা সব মানে আব্বুর অসুখ হওয়াতে সারা বাসার সবার মন খারাপ, কেউ আর ওইভাবে করে মানে কালকে রাতে আসার পর থেকে সবাই কেমন জানি হয়ে গেছে। আমার নিজেরও বুকটা ভারী হয়ে আসতেছে, খারাপ লাগতেছে। সবাই সবাই অসুস্থর মতনই, মানে কেমন জানি মানে নিতে পারছে না কেউ যে এইভাবে করে। আসলে আব্বু কিছু মানে কন্ট্রোল করতে চায় না। আম্মু বলে, আম্মু এই কথা বলতেছে যে আব্বু বলে যে থাক আমার কোনো অসুখ নেই, ওই চলে আসছে। কি বলে
সবই ভালো, ডাক্তারই চোখ খারাপ করে দিচ্ছে।
ডাক্তার তো আমার
হ্যাঁ, ডাক্তারই এগুলো করে।
ডাক্তার এইগুলা করেছে ভাই।
এই ডাক্তার চাই রোগী বেশি হোক আর উকিল চাই কাস্টমার বেশি আসুক।
এই কথা ঠিক কিন্তু। আচ্ছা, আপনি এই কথা মনে করে সাহস করে
হ্যাঁ
আব্বু বলতেছে ডাক্তারই হলো চোখ নষ্ট করে দিছে।
থাকেন। এই কথাও ঠিক কিন্তু ডাক্তার ডাক্তার বাপরে কি বড় বংশধর রে, কি বড়
আমি আমার কোনো অসুখই নাই, আমি কোনো অসুখই ফিল করি নাই।
আমার কাল কি কইছে শিশির?
আমি ডাক্তার আমার সবাই ঘিরে ফেললো যে আপনার এখানে ওখানে ওখানে। আমার আমার
আচ্ছা, ডাক্তার তো আমাকেও ধরতে পারতো, ডাক্তার তো ওকেও ধরতে পারতো, ডাক্তার তো শিল্পী খেলাম ডাক্তার।
কিন্তু শিল্পীর কোনো অসুখ পাইলো না, ম্যাডামের কোনো অসুখ পাইলো না।
আমরা কয়জন? এই আমরা 7 জন দেখাইছি।
না না, ডাক্তার ভালো আব্বু।
আমার ভাই, আমার তো একটু মনে করেন ওষুধ খাওয়া লাগবে না, চশমা নিলেই হবে না, একটু তো
হ্যাঁ, ডাক্তার তো ভালো আছে।
হ্যাঁ, আমি তো অত কোনো সমস্যা
প্রবলেম আছে।
আমরা 7 জনের ভিতরে আপনি কিন্তু ধরা পড়ল আর আমার ধরা পড়লো।
নাই।
না তো এদেরকে বলতো লেন্স লাগান।
আর আমার তো ধরা পড়া আছেই।
আছে।
খালাম্মা রুটি এখন ছেঁকতেছে, শিল্পী খালাম্মা এতক্ষণ ছেঁকে গেছে। আম্মু করলা ভাজি করে ফেললো, আমি লবণ চাখতে আসছিলাম। যে তিতা কলিজা পর্যন্ত সকাল সকাল তিতা হয়ে গেছে। আব্বুর ডিমে কুসুম দিতে নিষেধ করছে, একটা ডিম, এই যে পেঁয়াজ কাঁচামরিচ একটু টমেটো দিলাম যেন একটু ডিমটা বাড়ে। আর এদিকে সবাই সবার জন্য একবারে 6টা ডিম আমি গুলায় নিলাম। সব নিচে উপরে করলা ভাজি দিয়ে আজকে রুটি, তারপরে ভাত, সবাই আব্বুকেও তাই দিছে।
আপনার কি ডায়াবেটিক আছে? হ্যাঁ মানে কাছাকাছি।
কেমন লাগতেছে করলা ভাজি দিয়ে রুটি আব্বু?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আমি এটা তো খাই, আমার কাছে প্রিয় খাদ্য।
তোমার কেমন লাগতেছে?
আমি তো করলা পছন্দই।
আম্মু আব্বু বলে করলা পছন্দ,
খুব। হ্যাঁ, আমার প্রিয় খাদ্য করলা ভাজি।
তা তো সমস্যাই নেই। সাইফান একটু করলা ভাজি ট্রাই করো, দিব?
আমার নাস্তা খাওয়া শেষ।
খালাম্মা আপনি নেবেন না কিছু?
হ্যাঁ নেব।
ডিম ভাজিটা অনেক স্বাদ লাগলো।
কে কে রান্না করছে ডিম ভাজি?
আমি আর কামে মাখাইছে, কামে মাখাইছে, জাদুটা ওখানে।
জাদু আছে।
কিসে যাদু?
টক দই বানাবো, একবারে 3 কেজি দুধ জাল দিয়ে নিব। এদিকে আম্মু রান্না শুরু করে দিছে, মুরগির মাংস আজকে রান্না, তারপরে ডাঁটা শাক, ডাঁটা শাকটা দেখতে সেই হইল। এদিকে হলো বড় করে একটা সবজি। আম্মু বড়ি টড়ি কিচ্ছু দেবেন না?
না।
আর এদিকে ইলিশ মাছ জাল দেওয়া হবে। আর কি জানি একটা খালামা ভুলে গেছি, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ রান্না হয়ে গেছে।
ট্যাংরা মাছ টেবিলে
রান্না বান্না কম, বেশি রান্না করা নিষেধ।
মূলা ভাজি হবে,
মূলা ভাজি হবে, মূলা হলো খালাম্মা এই যে জাল ইয়া কি কসলাই দিয়ে দিছে, লবণ দিয়ে কসলাই দিছে এখানে।
কুটে রাখছি।
এই যে ট্যাংরা মাছ রান্না শেষ। এদিকে আম্মু মুরগি মশলা কষায় মুরগি দিয়ে দিল।
এখানে কি হবে আমার রান্না?
ইলিশ মাছ একদম।
ইতি খালাম্মা আসার সময় অনেকগুলো ভাপা পিঠা নিয়ে আসছে, একবারে গরম করে দিচ্ছি সবাইকে। এদিকে আম্মু মূলা ভাজি বসায় দিছে। শিমু 5 কেজি মূলা কিনছিল, 2 দিন সবজিতে খাওয়া হয়েছে, আজকে একবারে বড় করে একটা ভাজি।
হুম।
ওই দিন ও রাতে অনেক বাজার নিয়ে আসছিল, মূলা, ওলকপি, টমেটো, ফুলকপি, আরও কি কি অনেক কিছুই আনছিল।
হুম।
বেশি বেশি করে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করলে সব কিছু ভালো হয়ে যাওয়া সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইমুয়াল জুমা জুমা মুবারক।
আব্বুর অসুখ ধরাতে সবাই মানে একটু মনটা খারাপ রাখতেছে, আপনারাও দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমিন আমিন।
সবাই একসাথে এখন খাই দেয়, দুপুরের খাই দেয়। এখন হলো ইতি খালাম্মার অপারেশন হচ্ছে সবার আগে, আব্বুর অপারেশন একটু লেট হবে। ইতি খালাম্মার অপারেশনের জন্য সবাই বলতেছে ইতি খালাম্মার যেন ঠান্ডা না লাগে, কিন্তু ইতি খালাম্মার কাজ বন্ধ করছে, খালাম্মা হলো কাজ করেই যাচ্ছে,
কাজ তো করি না।
কাশি শুরু হয়ে গেছে।
কাশি একটু হচ্ছে।
না, কই গাছ আমি কেন কাজ করি না? তো ঠান্ডা বাসায় তো পানি না, এখানে তো একদম বসে আছে।
আজকে আমাদের রান্না বান্না হলো এই যে ডাঁটা শাক, তারপরে মূলা ভাজি, তারপরে মুরগির মাংস,
ট্যাংরা মাছ।
সবজি, ট্যাংরা মাছ।
ওদের কি দিয়েছিস? শাক নিলে না?
এই আব্বুকে করলা ভাজি দিছে আম্মু,
না, ভাবি দিছে ভাইকে। হ্যাঁ।
ভালো, হ্যাঁ, খুব সুন্দর খাবার।
ভাল লাগতেছে?
করলা ভাজি, শাক ভাজি।
করলা ভাত, শাক ভাজি, টমেটো সালাদ, লেবু আছে, তারপর ইলিশ মাছের সাথে লাউয়ের তরকারি অনেক খাচ্ছে, অনেক সুন্দর পাক হয়েছে।
আব্বুকে দিছে করলা ভাজি, শাক ভাজি, লাউয়ের তরকারি।
Thank you.
গতকালকে হসপিটাল থেকে আসার পরে যেটা হয়েছিল সেই বিষয়ে একটা আপডেট আপনাদেরকে দিই। মানে ওভারঅল আমাদের সাথে যা হয়েছে বা ঘটছে সেটার ব্যাপারে একটা আপডেট দিই। সেটা হচ্ছে যে ইতি আন্টির দুইটা চোখের নালি ব্লকড। সেটা আপনারা যারা আমাদের নেপালে যাওয়ার আগে ভ্লগ দেখছেন সেটা আপনারা খুব ভালো করে জানবেন। তো ওইটার অপারেশন করাতে হবে, সার্জারি। তো ইতি আন্টি যেহেতু আসবে, তো এই জন্য আমি বলছিলাম যে বাসার যত মুরব্বী আছে সবাইকে নিয়ে ডক্টরখানায় চোখ দেখাবো। তো আব্বু গতকালকে দুপুরবেলা বলতেছে আমার চোখ আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি ডাক্তার দেখাইতে চাই না। তারপরে আমি বললাম যে না, ডাক্তার দেখাও, সবাই যেহেতু একসাথে আছি দেখাই। তো আমরা পরে 7 জন মিলে ডক্টর দেখাইলাম। তো আমার শ্বশুরের তো লেন্সের অপারেশন হয়েছিল গত বছর, শাশুড়িও এখানে ডক্টর দেখাইছিল। মাঝখানে শাশুড়ির একটু চোখের সমস্যা ছিল, বাট আলহামদুলিল্লাহ গতকালকে আমার শ্বশুর শাশুড়ি দুইজনের চোখ বেস্ট। শিল্পী আন্টির চোখের একটা সমস্যা ধরা পড়ছে, সেটা মনে হয় দূরের না কাছের আমি জানি না, বাট সেটার জন্য চশমা দিয়েছে এবং চশমা অর্ডার করেছি। আম্মুর চোখের ছানি ধরা পড়ছে আর্লি স্টেজে, কিন্তু সেটা এখন অপারেশন করতে হবে না। আর আম্মুরও চোখের পাওয়ারে উনি মানে প্রবলেম আছে, তো আম্মুরও চশমা চেঞ্জ বা পাওয়ার চেঞ্জ করতে হচ্ছে। এখন আব্বু আর সাইমা আন্টির অবস্থা হচ্ছে এরা দুইজন হচ্ছে সব থেকে বেশি সিরিয়াস আর কি পেশেন্টের দিক দিয়ে। সাইমা আন্টির দুইটা চোখের নালি ব্লকড, প্লাস সাইমা আন্টির দুইটা চোখেই ছানি পড়ছে।
আর সাইমা আন্টির ট্রিটমেন্টের কথা যখন বলা হয়েছে, সাইমা আন্টির তো অলরেডি সাইমা আন্টির লিভারের প্রবলেম আছে, সাইমা আন্টির পেটেরও সমস্যা আছে। সাইমা আন্টি আমাদের বাসায় যত মানুষজন আছে, সাইমা আন্টি কিন্তু সব থেকে বেশি অসুস্থ। সেটা আজকে থেকে না, সেটা অনেক বছর ধরে, অনেক বছর আগেই ডাক্তার বলছে যে খুব সাবধানে চলতে হবে, খুব মেনে চলতে হবে। কিন্তু সাইমা আন্টি কিন্তু চলে যে, সে কিন্তু, আমি তো সাইমা আন্টি আমাদের বাসায় আছে বেশ কয়েকদিন ধরে, আমি দেখতেছি সে কিন্তু চলে মেনলি মনের জোরে, সে কিন্তু ঠেলা মেরে মেরে চলে, আর সে কিন্তু ঔষধের উপরেই কিন্তু সার্ভাইভ করতেছে। ধরেন এখন একটা ব্যথা করতেছে, নাপা খাচ্ছে, এখন একটা প্রবলেম হচ্ছে, এই ওষুধ খাচ্ছে, এই ওষুধ খাচ্ছে। সো অন the spot সে কিন্তু নিজের জীবনটাকে আর কি কষ্ট করে করে সে চলতেছে। ধরেন সে যাই খাচ্ছে তার ডায়রিয়া হচ্ছে, যাই হোক ওটা ডিটেলসে না যাই, বা সে ঔষধ খাচ্ছে আর কি। আমি দেখলাম যে সাইমা আন্টির শরীর অনেক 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 বেশি খারাপ, অনেক মানে ভয়ঙ্কর খারাপ, আমি এটা ভাষায় বলতে পারবো না। সাইমা আন্টি আমাদের সাথে যে ঘুরছে কত কষ্টে, আর যে মুখে হাসিটা দেখতেছেন, সেই মুখে হাসির পিছনে তার লাখো কোটি দুঃখ ভরা। এখন আব্বুর কাছে আসি। আব্বুর গতকালকে চোখের টেস্টের অ্যালফাবেট পড়তে গিয়ে আব্বুর ধরা পড়লো, আব্বুরও ছানি ধরা পড়লো। তো আব্বুর ছানি যখন ছানি চেক করার আগে একটা সলিউশন দিয়ে ডাইলেট করে ড্রপ দিয়ে, তো ডাইলেট করার সময় চোখের মণিটা বড় হয়। আব্বুর ডান সাইডে চোখের মণি বড় হচ্ছিল না, অনেকবার ট্রাই করার পরেও হচ্ছিল না। তখন ডাক্তার বললো যে আপনার ডান সাইডের চোখের মণিতে, ডান সাইডের চোখের অবস্থা অনেক বেশি খারাপ, আপনার মণি বড় হচ্ছে না, হয়তো বা অপারেশনের সময় আমাদের মণিটাকে টেনে বড় করতে হইতে পারে। তো ভালো কথা, আমরা ডিসিশন নিয়েছি ঠিক আছে, যেহেতু আব্বুর এটা ছানিটা ম্যাচিওর হয়ে গেছে, আর আব্বু কোনো দিনও তার কোনো সমস্যা নিয়ে বলে না, বলে আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তো মনির এইটা যখন ডিসিশন নেই যে অপারেশন যেহেতু করতেই হবে আর আব্বু আছে, এই সুযোগে আমরা ডিসিশন নিয়েছি অন the spot যে আমরা অপারেশন করব। অপারেশন করার জন্য কিছু টেস্ট করতে হয়। টেস্ট করতে গিয়ে দেখি আব্বুর ডায়াবেটিসের অবস্থা খুবই খারাপ, 15.5 না 15.8 ধরা পড়ছে। আর এটা দেখে আমরা সবাই টাসকি খাই গেছি, কিরে ভাই, আব্বু বলে আমার ডায়াবেটিস নাই, ডায়াবেটিস নাই, আব্বু মিষ্টি খাচ্ছে, স্বাভাবিক চলাফেরা করতেছে, কোনোদিন কিছু বলে নাই। যখন আমরা ডক্টরের কাছে যাই, আবার ডক্টর তখন চেম্বার ছেড়ে চলে গেছে। ডক্টর বলছে যে পরশু দিন দেখা করবেন ওনার ওটির পরে, মানে আমরা কালকে যাবো ইনশাল্লাহ আর কি, রিপোর্টগুলো নিয়ে। রিপোর্টগুলো দেখতে পারে নাই। এখন আমরা যে ওখানে আবার আরেকটা ডক্টর ছিল যে হচ্ছে অ্যানেস্থেশিয়া দেয়, সে আবার রাতেই বলল যে এত বেশি ডায়াবেটিস অপারেশন করাটা এখন ঠিক হবে না, আপনি এখনই একজন এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যান।
পরে আমরা ওই রাতেই লাইব্রেরিতে গিয়ে ডাক্তারকে দেখাই। ডাক্তার বলল যে আপনার বাবার তো এখন ডায়াবেটিস অনেক হাই, এখন আর্জেন্টলি অপারেশন না করে ডায়াবেটিসটা কমান। গতকালকে রাতে ডায়াবেটিসের ওষুধ খেয়ে সকালবেলা মাপা হইলো, তাও ডায়াবেটিস অনেক বেশি হাই। এখন বাসার পরিবেশটা হচ্ছে যে আমি পার্সোনালি, আমি না সবাই একটা শখ খাইছি যে আব্বু কোনোদিনও বলে নাই যে আব্বু চোখে কম দেখতেছে বা আব্বুর প্রবলেমগুলা। এখন আব্বু বলছে 3 মাস আগের থেকে আবার হয়তো বা একটু চোখে কম দেখতেছি। আব্বু শেয়ার করে না, একজন ছেলে মানুষ সাধারণত তার দুঃখের কথা শেয়ার করে না, বাট আব্বু হচ্ছে আমাদের ফ্যামিলির, আমাদের জীবনের একটা ইম্পর্টেন্ট মানুষ। প্রতিটা মানুষই ইম্পর্টেন্ট, বাট আব্বু হচ্ছে আমাদের লাইফের, সবার লাইফেরই, সবারই বাবা মা ইম্পর্টেন্ট, বাট আমাদের ফ্যামিলির একটা ট্রি এর টপে আর কি, হেড। সো আব্বুর জন্য তো সবাই করতেছেই, বাট আব্বু তার যেই ব্যথা বা দুঃখগুলা লুকায় রাখতেছে, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। এনিওয়েজ, আমি এখন সব কিছুর ডিসিশন নিছি যে আমি এখন আব্বুর যত ইনশাআল্লাহ সমস্যা আছে এখন তোমার চিকিৎসা করাইতে হবে। সো চোখের আগে অপারেশন করার পরে পরে অন্য কোনো বডি পার্টসে কোনো প্রবলেম হয়েছে নাকি সেটা দেখতে হবে। আব্বুর পা, কোমর, আমি দেখতেছি নামাজ পড়তে কষ্ট হয়, সো ওগুলো একটু আমি ডক্টর দেখানোর আমার ইচ্ছা আছে। এই ছিল আপডেট। ওভারঅল মনের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সন্তানেরই মনটা খারাপ হওয়াটা স্বাভাবিক বাবা মা অসুস্থ হইলে। আর এই ট্যুরে আমি নিজে এবার টের পাইলাম যে আমরা এর আগে তো অনেক ট্যুর করছি ফ্যামিলি নিয়ে, এবার আমি আমার ফ্যামিলি মেম্বারদের যে বয়স হচ্ছে, ওদের শরীর যে দুর্বল হচ্ছে, ওরা সবাই যে আস্তে আস্তে উইক হচ্ছে, এটা আমি এবার ফিল করছি। And this feeling is the worst feeling in the world. Family is everything to me. Family ছাড়া আমি কিছুই না। পরিবার আমার জীবনে সব কিছু। বাবা মা, আত্মীয় স্বজনকে নিয়ে থাকতে আমি ভালোবাসি, পছন্দ করি। তাদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করি, করবো ইনশাআল্লাহ। আপনারা প্লিজ আমার জন্য, আমার পরিবারের জন্য নামাজে বসে দোয়া করবেন। যারা মুরব্বীরা আছেন তারা যদি 2 রাকাত নফল নামাজ পড়ে কষ্ট করে দোয়া করেন আমাদের জন্য, তাহলে আমি অনেক খুশি হব। এইসব সময় ভিডিওতে কথা বলাও ডিফিকাল্ট আমার জন্য, বাট স্টিল আমি যেহেতু আমরা আমাদের মনের কথা আপনাদের কাছে শেয়ার করি, হয়তো বা শেয়ার করে আমার একটু ভালো লাগবে, এই জন্যই শেয়ার করতেছি। এই তো, এই ছিল মনের সব কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দোয়া কারটা কাজে লাগবে জানি না, বাট দোয়া is very important at this point of time. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.